চলেন আজকে বউ নিয়ে একটু ক্লাস করি। বউ আসলে কি? কিছু কিছু পুরুষ মানুষ মনে করে বউ মানে হলো সার্ভিস প্রোভাইডার। সে আপনার সবসময় শুধু সার্ভিস দিয়েই যাবে, দিয়েই যাবে। আপনি সার্ভিস গ্রহণ করবেন, আপনার বাচ্চা কাচ্চা, আপনার বাপ মা, চোদ্দ গোষ্ঠীর সেবা যত্ন করবেন। মানে সে শুধু সার্ভিস দিবে, আপনি শুধু সার্ভিস নিবেন। এমন একটা বিষয় বউ মানে হইল। আবার কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা আপনার তারা সত্যিকার বউয়ের সম্মান করে। বউরে কীভাবে রাখতে হবে, কীভাবে থাকলে একটা মানুষ তার কাছে জীবিত থাকবে, ওটা তার তারা জানে। এখন আসুন বিয়ে নিয়ে একটু ক্লাস করি। বিয়ে আসলে কি? কিছু কিছু মানুষ বিয়ে করে শুধুমাত্র করে ডাল ভাত দেওয়ার জন্য। এবং যখন এই চালাকিটা একটা অপর পাশের মানুষ বুঝতে পারে যে এই জীবনে সে তার জীবনটাতে শুধু কয়টা ডাল ভাত খাওয়ার জন্যই দাসী হিসাবে তাকে রাখছে, শুধু তাকে নিয়ে আনন্দ ফুর্তি করবে আর কামলা খাটবে, কামলা খাটার পর কয়টা ভাত দিবে, এই পর্যন্তই তার জীবন সীমাবদ্ধ। এখন আসেন, যখন এই চালাকিটা অপর পাশের মানুষটা বোঝে, যখন ওই বউটা বোঝে যে আসলে এই মানুষটার কাছে আমার কোনো ফিউচার নাই, কোনো ভবিষ্যৎ নাই, তখন এই মানুষটা অনেক চেষ্টা করে, মানে হাপিতিস করে মারা যাওয়ার মতো চেষ্টা করে যে আমি কোনো না কোনো ভাবে বের হয়ে যাই, কোনো না কোনো ভাবে বের হয়ে যাই। যদি অ্যাক্সিডেন্টালি কোনো বাচ্চা কাচ্চা হয়ে যায় ওই স্বার্থপর নির্দয় ওই কাফের স্বামীর ঘরে, তখন ওই মেয়েটা না আর বের হয়ে যেতে পারে না। আর বের হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তখন সবাই কি বলবে জানেন? তখন বলবে যে এক বাচ্চা রেখে অন্য বেটার সাথে ভাইগা চলে গেছে, মেয়ের চরিত্র আসলে খুবই খারাপ, এত খারাপ চরিত্রের মেয়ে এই জন্য এক স্বামীর ঘর করতে পারেনি। এখন আসেন ওই বউটা যদি অন্য কাউরে বিয়ে করে, তখন বলে কি? তখন বলে যে তোর যদি চরিত্র ভালো হইতো তাহলে কি তোরে আগের জামাই ছেড়ে দিত? এগুলো আমাদের ভদ্র সমাজের কথা। আমরা ভদ্র লোকরা এই কথাগুলা বউদেরকে বলি। এখন আসেন, যখন একটা পুরুষ মানুষ একটা বিয়ে করে, যদি সে লোভী মানুষ হয়, তখন তার অনেক চাহিদা থাকে। মোটরসাইকেল দিবে, ঘড়ি দিবে, ফার্নিচার দিবে, এটা দিবে, সেটা দিবে, শুধু দিবে। এখন আসলে তুমি তাদের মেয়েটারে কি দিছো? তুমি তোমার তো শুধু দিল, এখন তুমি কি দিবা? ওই যে তিন বেলা ভাত আর বছরে একবার জাকাতের একটা কাপড়।
তো সবাই না এই পলিটিক্সটা বুঝতে পারে না। কিছু পুরুষ মানুষ খুব চালাকির সাথে এই জিনিসটা মেনটেন করে, আবেগ দেখায়, ভালোবাসা দেখায়। আসলে তারা কখনো ভালোবাসে না। তারা শুধু তাদের পরিবারের মানুষজন ছাড়া, তার মা, ভাই, বোন ছাড়া অন্য কাউরে সে ভালোবাসে না। কিন্তু তোমারে সে বছরের পর বছর ওই মিষ্টি হাসিতেই ভুলাইয়া নিয়ে যাবে। যখন তুমি বুঝতে পারবা তার চালাকি, যখন সেই প্রতারকটারে তুমি ধইরা ফেলবা, তখন সে প্রতারণা স্বীকার করবে না। তখন সে তোমার মারধর করবে, শরীর অচল কইরা ফেলবে, তোমার নামে বদনাম রটাইবে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। হুম? এখন আসো, এই যে এই পুরুষ মানুষগুলা না, এরা দেখতে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর তাদের মুখের ভাষা, অনেক সুন্দর। এরা যখন ওই মেয়েটা বুঝতে পারে যে এর পলিটিক্সটাই হলো এ শুধু তোমায় দিয়ে ফুর্তি করবে, তার শরীরের খিদা মেটাবে আর তোমার ভিক্ষার মতো তিন বেলা ভাত দিবে, তুমি যে তার বউ এটা সামাজিকভাবে কোনো স্বীকৃতি দিবে না, সে একা একা ঘুরবে, একা একা ফিরবে, একা একা আনন্দ ফুর্তি করবে, শুধু তোমার জন্য বরাদ্দ হলো ওই তিন বেলা ভাত, তোমার বরাদ্দ অতটুকু। এবার আসো, যখন তুমি এই বিষয়টা বুঝবা, তোমার বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তখন তুমি এই সম্পর্কগুলা থেকে আর বের হইতে পারবা না। তখন তুমি যদি মানুষের কাছে চাকরি বাকরি খোঁজো, তখন এই পুরুষের এই নম্র ভদ্র চেহারা, মুখোশ পরা চেহারাটা দেখায়া তখন সে বলবে আমার সংসারে কি এমন অভাব আছে যে চাকরি করতে হবে, বুঝছো? মা এমন একটা সিচুয়েশন এই পৃথিবীতে তোমার তৈরি করে দিবে যে তুমি মানুষটা কারো কাছে আশ্রয় পাবা না। এই পুরুষটা তোমার এমন খারাপ অবস্থায় দাঁড় করায় দিবে, পৃথিবীতে তোমার কেউ সাহায্য করবে না। সুতরাং কিছু পুরুষ এতটাও ভয়ঙ্কর। গত পরশুদিনের আগের দিন আমার ভাসুর যেদিন আসে বরিশালে, তার আগের দিন আমার ছেলেরে বলে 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 বলেছে, তোর মার চরিত্র খারাপ, তোর মার সাথে কারোর সাথে বনিবনা হয় না, তোর মা এটা, তোর মা সেটা। তো আমি আমার ছেলেরে বললাম যে তুই জীবিত থাকতে তোর মায়ের চরিত্র নিয়ে আরেকটা লোক এই কথাগুলা বলে, তোরই বাপ। তো আমার ছেলে চুপ করে শুনতেছে, ও কিছু বলে নাই। এখন বলতেছি এবার ওরে জিজ্ঞাসা কর, যদি ওর মায়েরে কেউ ওর সামনে চরিত্র নিয়ে কথা বলতো তাহলে কি করতো? শুধু তুলনা করে ডিভাইশনটা বুঝাইলাম, যে ডিভাইডটা বুঝাইলাম যে তোর মাও মা আর আমিও একজন মা।
তো জীবনের না অনেকটা সময় নষ্ট করে ফেলছি। এটা আসলে এমনভাবে সময়টা নষ্টটা না করলেই ভালো হইতো। ভুল করছি, নিজের আবেগরে জায়গা দিয়ে অনেক বেশি ভুল করে ফেলছি। তো আমি যখন বুঝতে পারছি যে এই পুরুষটা আসলে এই, এই পুরুষটার খিদা আসলে ওইখানে, এই পুরুষটা আসলে এইটা চায়, তখন যে পিছু পা হাঁটবো সেটা হাঁটা সম্ভব হয় না। কারণ আমার ঘরে একটা মেয়ে আছে, ওই মেয়েটার আমার মানুষ করতে হবে, ওই মেয়েটার আমার বিয়ে দিতে হবে। আমি যে একটা জানোয়ারের সাথে সংসার করতেছি, আমি যে একটা কাফেরের সাথে থাকতেছি, এই কাফের, এই কাফেরের পরিণতি, পরিবেশ, এটা তো আমি ছাড়া কেউ জানে না। এই কাফেরের ভয়ঙ্কর রূপ তো একমাত্র আমি চিনি, আর কেউ চেনে না। সুতরাং আমাদের সমাজে এরকম কাফের অনেক আছে। কাফেররা নিজের মারে মা দেবতা মনে করে, আর অন্যের মেয়েরে মনে করে ও হলো পতিতা। বুঝলেন? সুতরাং যখন দেখবা যে আসলে জীবনে যে যা আশা করছো তার চেয়ে অনেক বেশি ভুল হয়ে গেছে, তখন পিছু পা হাঁটা শুরু করো। আরে ভাই, লোকের কথায় কি হবে? এই যে আমি এত অশান্তি ভোগ করি, আমি যে এত কষ্ট ভোগ করি, আমি লোকের কথায় প্রায়োরিটি দেই, তো দিয়ে কি হবে রে ভাই? যে কষ্টটা আমি ভোগ করতেছি, এই কষ্টের ভাগীদার কি তোমরা কেউ হও? কেউ হও না। এই, এই লোকটারে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ওর মা, এই কাফের দ্বারা নিয়ন্ত্রণ করে ওর মা। সুতরাং যে মা তার ছেলে নিয়ে যে খনকার বাড়িতে যে তাবিজ করে, সে অবশ্যই অনেক গুণী মহিলা। তো ছেলের সামনে শুধু এতটুকু তুলনা করাতে সে আমার গায়ে হাত দিছে। তা আমি আল্লাহর কাছে এটাই বলি যে আল্লাহ, আমি সহ্য করছি, আমি এতিম, আমি অসহায়, আমার যাওয়ার কোথাও জায়গা নেই, এই জন্য পড়ে পড়ে মার খেয়ে। আল্লাহ তুমি সহ্য করো না, তুমি এটার উচিত বিচারটা করো। কারণ অনেক বহুরূপী পুরুষগুলো আছে না, বহুরূপী পুরুষগুলো এত ভালো রে ভাই, ওরে ভাই, তাদের মুখের ভাষা যে এত সুন্দর, কিন্তু তাদের চরিত্র যে কত খারাপ, এটা শুধু সেই মহিলাটা জানে যে ওই লোকটা সংসার করে। কোন পুরুষে যদি জানতে ইচ্ছা করে তাহলে তার ঘরের বউরে জিজ্ঞাসা করবেন যে এই লোকটা আসলে কেমন, তখন সত্যি কথাটা বের হয়ে যাবে।